Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 30 September 2025-এর Daily Current Affairs. তোমাদের আমি বলেছিলাম যে 29 তারিখ থেকে 29 September থেকে 2 অক্টোবর পর্যন্ত তোমাদের চলবে রিভিশন ক্লাস। তো আজকে তার সেকেন্ড ক্লাস, এটা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টেই আছে। এখানে আমরা বিশেষ করে WBP SI পরীক্ষার জন্য তোমাদের যে ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলোর একটু রিভিশন করাচ্ছিলাম, যেটা তোমরা বলেছিলে। তো ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টেই তোমরা পেয়ে যাবে 29 তারিখ থেকে অক্টোবর মাসের 2 তারিখ পর্যন্ত। এরকম করে তোমাদের আমি 40টা করে কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো করাচ্ছি এগুলো অবশ্যই করে যেও, তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সবাইকে শারদ শুভেচ্ছা, আজকে শুভ অষ্টমী সবাইকে। দেখো, এইটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেটা তোমাদের আসতে পারে। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ ইসরোর 11তম চেয়ারম্যান, ইসরোর 11তম চেয়ারম্যানকে ভি নারায়ণন। 2025-এর অস্ট্রেলিয়ান ওপেন, এখানে যতগুলো তোমার চারটে যে এই ওপেন রয়েছে, টেনিস টুর্নামেন্ট রয়েছে, এইগুলো সবাই ভালো করে দেখে যাবে। 2025 অস্ট্রেলিয়ার ওপেন পুরুষ একক বিভাগে জিতেছিল জনিক সিনার। ইনি ইটালিয়ান পেশাদার টেনিস প্লেয়ার। কে কোথাকার প্লেয়ার এগুলো রেগুলার তোমাদেরকে করিয়ে করিয়ে আশা করি এগুলো রেডি হয়ে গেছে। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই তোমাদের এই প্রশ্নগুলো তোমরা কিন্তু A4 সাইজের পিডিএফেও পাবে, মান্থলি বা ইয়ারলি হিসাবে knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশানে রয়েছে। এই পরীক্ষা ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য তোমরা সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের একদম with details current affairs with static GK A4 সাইজের পিডিএফ ইবুক সেকশান থেকে পাবে। এছাড়াও তোমাদের জন্য স্পেশালি টেস্ট সিরিজ করে দেওয়া হয়েছে যাতে তোমাদের প্র্যাকটিসের সুবিধা হয়। এগুলোও knowledge account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ অপশনে রয়েছে। তার সাথে সাথে জিকে ব্যাংক, যেখানে 2000 MCQs, 80টা মক টেস্ট, এখানে তোমাদের মানে test series with key points, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নেরই কি পয়েন্টস তোমাদের এখানে দেওয়া আছে, যেটা প্র্যাকটিস করলে কম বেশি যে কোনো এক্সামের জন্য তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে। আর বিগত বছরের WBP KP তোমাদের প্রিভিয়াস ইয়ার সলিউশন উইথ মানে এক্সপ্লেনেশন 2012 থেকে 2023 পর্যন্ত এখানে রয়েছে, static gk রয়েছে, এগুলো সব কটা টেস্ট সিরিজে তোমরা পেয়ে যাবে। ওকে, বাকি ব্যাচ তো রয়েইছে, তোমরা চাইলে ব্যাচেতেও আসতে পারো। WBP KP practice batch, WBP SI revision batch with test series, এগুলো with test series batch, WBSSC group C group D সেগুলোর কম্বো, রেলওয়ের জন্য ব্যাচ রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে, বা সেন্ট্রালে তোমরা যদি SSC GD MTS CHSL দাও সেগুলোরও ব্যাচ রয়েছে।
আলাদাভাবে সাবজেক্ট স্পেসিফিক ম্যাথ এর আর্যভট্ট, সায়েন্সের জন্য পরমাণু, যেটা তোমাদের রেলওয়ে গ্রুপের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ব্যাচ। এছাড়া ইংলিশের জন্য এপিফ্যানি রয়েছে। এছাড়া শুধু জিকের জন্য সেন্ট্রাল এবং স্টেট এক্সামের জন্য জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন 3, এগুলো সব তোমরা কোর্স সেকশনে পাবে। এছাড়াও আরও কিছু ডিসকাস করার থাকলে, কিছু জানার থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করো knowledge account অফিসিয়াল, ওখান থেকেই তোমরা এই অ্যাপটা পেয়ে যাবে, বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নিও। তারপরে এই প্রশ্নটা দেখো খুব গুরুত্বপূর্ণ, প্রথম কৃষ্ণাঙ্গ মিস ওয়ার্ল্ড 2025 বিজয়ীকে? ঠিক আছে, এটা আমাদের সেগো গেলি 2025-এ বিজয়ী হয়েছেন প্রথম কৃষ্ণাঙ্গ মিস ওয়ার্ল্ড। 2025 অস্ট্রেলিয়ান ওপেন মহিলা একক বিভাগে জিতেছে কে? অস্ট্রেলিয়ান ওপেন মহিলা একক বিভাগে জিতেছে ম্যাডিসন কিস, মার্কিন যুক্তরাষ্ট্রের টেনিস প্লেয়ার। কোন দেশ আনুষ্ঠানিকভাবে ইংরাজিকে তার জাতীয় ভাষা হিসাবে ঘোষণা করে? ইংরাজিকে জাতীয় ভাষা হিসাবে ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্র। অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতিকে? অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি বাহাদুর সিং সাগু। 2025 সালে থার্ড সাবা ওমেন চ্যাম্পিয়নশিপকে জিতেছে? সাবা ওমেন চ্যাম্পিয়নশিপ এটা জিতেছে হচ্ছে তোমার ইন্ডিয়া, ভারত। সাবা ওমেন চ্যাম্পিয়নশিপ হচ্ছে মহিলাদের জাতীয় দলের জন্য একটা বাস্কেটবল টুর্নামেন্ট। ভারতীয় সিনিয়র মহিলা বাস্কেটবল দল ফাইনালে মালদ্বীপকে হারিয়ে তৃতীয় সাবা মহিলা চ্যাম্পিয়নশিপ 2025 জিতেছে। 2025 সালের অজন্তা ইলোরা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কোন অভিজ্ঞ চলচ্চিত্র নির্মাতা পদ্মপাণি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পাবেন? এটা সাই পরাঞ্জপে পাবেন। এই পুরস্কার ভারতীয় চলচ্চিত্রে তার অসাধারণ অবদানের জন্য। কোন মহাকাশ সংস্থা স্ফিয়ারেক্স টেলিস্কোপ উৎক্ষেপণ করেছে? নাসা। $488 মিলিয়ন মূল্যের একটা মিশন এটা। এর লক্ষ্য মহাবিশ্বের সবচেয়ে বিস্তারিত এবং রঙিন মানচিত্র তৈরি করা। 2024 অর্জুন পুরস্কারের জন্য নির্বাচিত শালিমা তেতে কোন খেলার সাথে যুক্ত? শালিমা তেতে একজন হকি প্লেয়ার, ঝাড়খণ্ডের একজন দক্ষ ভারতীয় ফিল্ড হকি প্লেয়ার। সম্প্রতি কোন শহরে প্রত্নতাত্ত্বিক পরীক্ষামূলক জাদুঘর উদ্বোধন করা হয়েছে? বাদনগর। মাইক্রোসফট প্রবর্তিত বিশ্বের প্রথম কোয়ান্টাম চিপের নাম কি? মেজোরানা 1। সম্প্রতি ব্রিক্সের কততম পূর্ণ সদস্য হিসাবে যোগদান করেছে ইন্দোনেশিয়া? দশম। 2025 সালে জানুয়ারি মাসে কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী সিআরপিএফ এর মহাপরিচালক অর্থাৎ ডিজি হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। 2025 সালের উদ্বোধনী খো খো বিশ্বকাপে পুরুষ ও মহিলা উভয় ট্রফি কোন দেশ জিতেছে?
ভারত। ভারতের মহিলা দল ফাইনালে নেপালকে 78-40 ব্যবধানে পরাজিত করেছে। ভারতের পুরুষ দলও ফাইনালে নেপালকে 54-34 ব্যবধানে পরাজিত করেছে। খো খো বিশ্বকাপের উদ্বোধনী আসর 2025 সালে নয়াদিল্লির ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? দেবেন্দ্র ফডনবিস মহারাষ্ট্রের 21তম মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন এবং শিবসেনার মনোহর যোশীর পরে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হওয়ার দ্বিতীয় ব্রাহ্মণ। দেবেন্দ্র ফডনবিস নাগপুর দক্ষিণ পশ্চিম বিধানসভা আসনে 39,000 ভোটে জিতেছেন। Indira Gandhi Peace Prize 2024, very very important, এটা পেয়েছে কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি মিশেল ভেসলেট? এটা পেয়েছে চিলি, চিলির প্রাক্তন রাষ্ট্রপতি। লিঙ্গ সমতা, মানবাধিকার আর গণতন্ত্রের উন্নয়নে তাদের কাজের স্বীকৃতি স্বরূপ এই পুরস্কার। কোন দল ফাইনালে ভারতকে হারিয়ে 11তম এসিসি আন্ডার-19 পুরুষদের এশিয়া কাপ জিতেছে? বাংলাদেশ। হোস্ট কান্ট্রি সংযুক্ত আরব আমিরাত। পুরস্কার হচ্ছে তোমার ফাইনালের ম্যাচের সেরা খেলোয়াড় ইকবাল হোসেন ইমন বাংলাদেশ থেকে, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় ইকবাল হোসেন ইমন বাংলাদেশ থেকে। তারপর কোন রাজ্য 2024-25 সালের রেকর্ড পঞ্চমবারের মতো বিজয় হাজারে ট্রফি জিতেছে? এগুলো তো তোমাদের জন্য এমনি ইম্পর্টেন্ট। তো এটা কর্ণাটক হয়ে যাবে। কর্ণাটক জিতেছে এবারে মানে 2024-25 সালের বিজয় হাজারে ট্রফি। হোস্ট হয়েছিল এটা মানে অবশ্যই ইন্ডিয়াতে এবং কর্ণাটক চ্যাম্পিয়ন হয়েছে ফিফথ টাইটেল, রানার্স আপ হয়েছিল বিদর্ভ, মানে বিদর্ভকে হারিয়ে জিতেছে। প্লেয়ার অফ the series হয়েছিল Karun Nair from Vidarbha, most run Karun Nair. তো তোমাদের এখান থেকে কোয়েশ্চেন কিন্তু আসতে পারে করুণ নায়ার কোন খেলার সাথে যুক্ত, সেরকমভাবে করবে আর কি। সব থেকে বেশি অর্শদীপ সিং 20টা পাঞ্জাবের। 2025 সালে ভারতের লোকপাল কোন তারিখে তার প্রথম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে? 2025 সালে ভারতের লোকপাল 16ই জানুয়ারিতে তার প্রথম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে। তারপরে কোন স্পোর্টস ব্র্যান্ড সম্প্রতি তার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে পিভি সিন্ধুকে নিযুক্ত করেছে? Puma India. সম্প্রতি সঞ্জয় মালহোত্রা ভারতের কততম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর পদে নিযুক্ত হয়েছেন? 26তম। Oxford word of the year 2024 হিসাবে কোন শব্দটা নির্বাচিত হয়েছে? Brain rot. Oxford word of the year 2023-এর জন্য রিজ, 2022 গবলিন মোড, 2021 ভ্যাক্স, 2020 প্যান্ডেমিক। তারপরে কোন দেশ আন্টার্কটিকায় প্রথম বায়ুমণ্ডলীয় পর্যবেক্ষণ কেন্দ্র চালু করেছে? আন্টার্কটিকায় চীন। সম্প্রতি মালায়ালাম সিনেমায় অবদানের জন্য জেসি ড্যানিয়েল পুরস্কার 2023 এ সম্মানিত হয়েছেন কে? সাজি এন করুণ। কেরল সরকার কর্তৃক প্রতিষ্ঠিত সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার এটা, জেসি ড্যানিয়েল পুরস্কার। 5 লক্ষ টাকা নগদ পুরস্কার থাকে, তার সাথে একটা সনদ, একটা মূর্তি থাকে। ভারতীয় সেনাদের বীরত্ব আর আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে প্রতি বছর 15ই জানুয়ারি ভারতীয় সেনা দিবস পালিত হয়। তো ভারতীয় সেনা দিবস 2025-এর থিম কি ছিল? Most important, very very important. 2025 ভারতীয় সেনা দিবসের থিম কি ছিল? সমর্থ ভারত সক্ষম সেনা। তারপরে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কৈলাস সত্যার্থীর সম্প্রতি প্রকাশিত আত্মজীবনীর নাম কি? নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কৈলাস সত্যার্থীর সম্প্রতি প্রকাশিত আত্মজীবনীর নাম হচ্ছে দিয়া সালাই। কোন রাজ্যে মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা চালু হয়েছে? মাইয়া সম্মান যোজনা, মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা, এটা হয়েছে কোথায়? ঝাড়খণ্ড। আর্থিক সহায়তার মাধ্যমে নারীদের ক্ষমতায়নের জন্য প্রাথমিক সুবিধা মানে প্রতি সুবিধাভোগী প্রতি মাসে 1000 টাকা করে এখানে পাবে। বর্তমান সুবিধা মানে অ্যাকচুয়ালি যেটা আগে ছিল সেটা এটা, আর এইটা হচ্ছে তোমার এটা ডিসেম্বর 2024 সাল থেকে পাচ্ছে 21 থেকে 49 বছর বয়সী মহিলারা। 2025 সালে বিশ্ব হিন্দি দিবস উপলক্ষে কোন দেশে হিন্দিতে তার প্রথম সার্টিফিকেট কোর্স চালু হয়েছে? মানে হিন্দিতে প্রথম সার্টিফিকেট কোর্স চালু করেছে হচ্ছে তোমার শ্রীলঙ্কা। বিশ্ব হিন্দি দিবস 2025-এর থিম কি? এটাও খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশ্ব হিন্দি দিবস 2025-এর theme global voice of Hindi unity and cultural pride. প্রতি বছর 10 জানুয়ারি বিশ্ব হিন্দি দিবস পালিত হয়। জাতীয় হিন্দি দিবস প্রতি বছর 14ই সেপ্টেম্বর পালিত হয়। এটা বিশ্ব হিন্দি দিবস, এটা কিন্তু জাতীয় হিন্দি দিবস। সম্প্রতি কোন ভাষাকে আনুষ্ঠানিকভাবে শাস্ত্রীয় মর্যাদা দেওয়া হয়েছে? শাস্ত্রীয় ভাষার মর্যাদা, শাস্ত্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে মারাঠি ভাষাকে। 2025-26 বাজেটে ঘোষিত কিষাণ ক্রেডিট কার্ডের অধীনে নতুন ঋণের সীমা কত? 5 লক্ষ। ঋণের সীমা 3 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ করা হবে। কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্প প্রাথমিকভাবে 2004 সালে শুরু করা হয়েছিল। তারপর ভারতের অ্যাথলেটিক্স ফেডারেশনের অ্যাথলেট কমিশনের চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যাথলেটিক্স ফেডারেশনের অ্যাথলেট কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হয়েছে অঞ্জু ববি জর্জকে। Nag Mark 2 anti tank guided missile কোন সংস্থা তৈরি করেছে?
DRDO। নাগ MK2 একটা তৃতীয় প্রজন্মের ট্যাঙ্ক বিধ্বংসী নির্দেশিত ক্ষেপণাস্ত্র। রাজস্থানের পোখরানের একটা ফায়ারিং রেঞ্জের সেনা আধিকারিকদের উপস্থিতিতে তৃতীয় প্রজন্মের ট্যাঙ্ক বিধ্বংসী নির্দেশিত ক্ষেপণাস্ত্র নাগ মার্ক 2 সফলভাবে এই ট্রায়াল চালানো হয়। ভারতের কোন রাজ্যে মকর সংক্রান্তি পোঙ্গল হিসাবে পালিত হয়? তামিলনাড়ু। আনজি খাদ নামে ভারতের first cable stayed rail bridge নির্মিত হয়েছে কোথায়? জম্মু কাশ্মীর। 2025 সালে প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হয়েছেন কোন দেশের রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো? ইন্দোনেশিয়া। বিশ্ব অর্থনৈতিক ফোরামে 2025, এটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যেটা 2025, সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? দাভোসে। 2024 সালে ডোগরি সাহিত্যে সাহিত্য একাডেমি পুরস্কার কে পেয়েছেন? ডোগরি সাহিত্যে সাহিত্য একাডেমি পুরস্কার চমন আরোরা। চমন আরোরা ডোগরি সাহিত্যে তার ইক হোর অশ্বত্থামা বইয়ের জন্য 2024 সালের সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। ইক হোর অশ্বত্থামা বইটা একটা সংক্ষিপ্ত গল্পের সংকলন। ভারতের প্রথম এআই বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হচ্ছে আর কি? প্রথম এআই ইউনিভার্সিটি এটা কোথায় হচ্ছে? আমাদের ভারতের মহারাষ্ট্রে। ঠিক আছে, আজকে এই 40টা প্রশ্ন তোমাদের বললাম। পরবর্তী মানে নেক্সট ভিডিওতে অর্থাৎ আগামীকাল আরও তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি বেছে রাখছি, সেগুলো বলে দেবো। তো এগুলো তোমরা রেগুলার করতে থাকো। যাদের একদম কারেন্ট অ্যাফেয়ার্সে সেরকমভাবে প্রিপারেশন নেই তারা এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখে যেও। বাকি তোমরা অন্যান্য এক্সামের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স যদি ভালোভাবে প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে তোমাদের কাছে A4 সাইজের PDF, তার থেকেও যেটা সব থেকে ভালো হয় মানে রেগুলার তোমরা যদি সকাল 6টার কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে দেখে নিজেরা খাতাতে নোট করতে পারো। যারা নোট করার সময় পাও না তাদের জন্য এই পিডিএফ এর ব্যবস্থা করা আছে বা টেস্ট সিরিজের ব্যবস্থা করা আছে। তোমরা অ্যাপের নির্দিষ্ট জায়গায় গিয়ে টেস্ট সিরিজ বা ইবুকসে গিয়ে তোমরা এগুলো এখান থেকে অ্যাভেল করতে পারো। বাকি ব্যাচেস রিলেটেড কোনো যদি ইনফরমেশন বা কোয়ারিজ থাকে সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করো। Thank you so much, take care, have a great day.